Welcome friends, আমি পলাশ। আমি আবার চলে এসেছি আপনাদের সবার প্রিয় চ্যানেল PM green ওয়ার্ল্ডে। তো বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকেই ভীষণ ভীষণ ভালো আছেন। তো আজকে চলে এসেছি আমার ছাদ বাগানের একটা সচরাচর সেই তথাকথিত এবং বহুল প্রচলিত একটি গাছ নিয়ে। সেটা কি গাছ? না, সবেদা গাছ। এই সবেদা গাছ কিন্তু আমরা গ্রামে গঞ্জে আমরা প্রচুর বাগান দেখে থাকি, যেই ফল চাষ করে বহু চাষি বন্ধুরা কিন্তু জীবিকা নির্বাহ করছেন। তো এই ফলের গাছ আপনি কিন্তু আপনার ছাদ বাগানে একটি রোপণ করতেই পারেন, কারণ এই যে সবেদার যে পুষ্টিগুণ সম্বন্ধে আপনারা কিন্তু অনেকেই জানেন। তো সবেদা এমনই একটি ফল যে খুবই কম যত্নে আপনার বাগানে বা ছাদ বাগানে এটি বেড়ে ওঠে এবং সারা বছর ব্যাপক পরিমাণে ফল দেয়। তো এই সবেদার যাত্রী কিন্তু থাই কালাপাতি Chiku. তো যে সে জাত কিন্তু আপনার ছাদ বাগানে বা আঙিনা বাগানে রোপণ করলে ফল বেশি পাবেন না। আপনাকে প্রথমে নির্বাচন করতে হবে সঠিক জাত, যার জন্য বা যার ফলে আপনি ব্যাপক পরিমাণে ফল পেতে পারেন। দেখুন, এটি আমি রোপণ করেছিলাম এখন থেকে ঠিক 14 মাস আগে। এই গাছটি আমি ক্রয় করে প্রথমে 10 ইঞ্চি পটে রোপণ করেছিলাম, তারপরে কয়েক মাস পরে এটি আমি 20 লিটারের, এই যে এটা কি বলছে দেখছেন, রং নয়, এর এই 20 লিটার একটা ড্রামে বা এই বালতিতে আমি এটা রোপণ করেছি। তো তারপরে দেখুন আমার এই এটা ফার্স্ট ফল এসেছে। তো আগে কিছু কিছু ফুল আসছিল, সেগুলো কিন্তু ঝরে গিয়েছিল। তো এখন দেখুন কি পরিমাণে ফল এসেছে, দেখতে পাচ্ছেন থোকায় থোকায় ফল এসেছে। 2 4 6, প্রায় এই গাছটিতে প্রায় প্রায় 60-70টি ফল এসেছে। তো এই ফলগুলি কিন্তু বাড়তে খুবই সময় লাগে, কিন্তু থাই কালাপাতি চিকুর ফলন কিন্তু আপনারা অনেক বেশি পরিমাণে পাবেন। এছাড়াও ল্যাংচা সবেদাও কিন্তু এখন সচরাচর আপনারা দেখতে পাবেন বিভিন্ন নার্সারিতে, এবং সেটিও কিন্তু আমার সংগ্রহে আছে। এর সঙ্গেই আমি সংগ্রহ করেছিলাম, সেটিতে ফল এসেছে কিন্তু খুবই অল্প পরিমাণে। তো আমার মনে হয় ল্যাংচা সবেদা থেকে আপনারা এই থাই কালাপাতি চিকুটি প্রত্যেকে ছাদ বাগানে রোপণ করতে পারেন, যার ফলে আপনি খুব কম পরিশ্রমী বা কম যত্নে সারা বছর ধরে একটি উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন সবেদা খেতে পারবেন। এবার দেখুন এই সবেদা গাছটিতে ফলগুলো কিভাবে ধরেছে, কাইন্ডলি একটু দেখে নিন। এই সামনের দিকেই বেশি পরিমাণে ধরেছে, পেছনে কিন্তু অল্প আছে। দেখুন কিছু বড় ফল হয়েছে, কিছু ছোট ফল। এখানেও দেখুন ফল এসেছে, এখানেও দেখুন ফল, চারিদিকে কিন্তু অসংখ্য অসংখ্য পরিমাণে ফল সেটিং হয়েছে। তো এগুলি ম্যাচিওর হতে কিন্তু সময় লাগবে। এইবার বন্ধুরা বলি, এই সবেদা গাছ আপনারা কি ধরনের মাটিতে প্রতিস্থাপন করবেন। তো আপনারা যে কোনো মাটি, বিশেষ করে বেলে দোআঁশ মাটি ব্যবহার করবেন। তো বেশি খাবার দিয়ে কিন্তু রোপণ করবেন না, বা এই গাছে বেশি খাবার লাগে না। রোপণ করার সময় এটা আমি প্রথমে তো বলেছি 10 ইঞ্চি টবে রোপণ করেছিলাম, তারপরে এই 20 ইঞ্চি পাত্রে আমি রোপণ করেছি। এতে খুব অল্প পরিমাণ গোবর সার দিয়ে এবং বেশিরভাগটাই ছিল মাটি রোপণ করেছিলাম। এবং মাঝে মধ্যে এটিতে আমি সর্ষের খোল পচা প্রয়োগ করি এবং কিছু মিক্সড জৈব সার মাঝে মধ্যে প্রয়োগ করি। তো এর বেশি কিছু না। তো এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই 14 মাসে আমি কিন্তু এই গাছটিতে একবারের জন্যও কিন্তু কীটনাশক প্রয়োগ করি না, কারণ এই গাছে কীটনাশক প্রয়োগ করার প্রয়োজন হয় না। তো তখনই আপনার কীটনাশক প্রয়োগ করার প্রয়োজন হবে যখন দেখবেন গাছের কোনো লেদা পোকা বা অন্য কোনো পোকা লেগেছে। তো সচরাচর এই গাছে পোকা তো লাগে না, সেই জন্য কীটনাশক প্রয়োগ করি না। তো তাহলে বন্ধুরা, আপনার ছাদ বাগানে একটি সবেদা গাছ কিন্তু অবশ্যই রোপণ করবেন, তাহলে কিন্তু খুবই কম যত্নে আপনারা এইভাবে ফল পাবেন। তো বন্ধুরা, তাহলে এই ফলগুলি যখন ম্যাচিওর হবে এবং দেখতে কীরকম হবে সাইজ এবং তা খেতে কেমন, তো সেই সম্বন্ধে আরেকটি ভিডিও আনবো আপনাদের কাছে। তো আজকে এখানেই রাখছি, সবাইকে ধন্যবাদ, নমস্কার।